হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলাল হোসেন নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন একটা কাতারের ভিডিও। এটা হইলো একটা কাতারের বড় একটা হাইপার মার্কেট। এটা অনেক বড় এবং কাতারের সব থেকে সুন্দর একটা মার্কেট। এই মার্কেটে সব কিছু পাওয়া যায়। এই একটা সাথে একটা লেক আছে, তারা লেক বানাইছে। এখান দিয়ে অনেক মানুষ এই নৌকা, ছোট নৌকা আছে, নৌকা দিয়ে চলাফেরা করে। সেখানে ভাড়া দিয়া নৌকা পাওয়া যায়। আর এই মার্কেটটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর। আশা করি আপনাদের দেখে ভালো লাগবো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন আর আমার সাপোর্ট করবেন বেশি বেশি করে। অবশ্যই আপনারা ভিডিও দেখে লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগে। ইনশাল্লাহ আপনাদের জন্য আর নতুন নতুন ভিডিও পেশ করব। এই ছোট্ট একটা লেক আছে, এই লেকের ভিতরে দিয়ে ছোট্ট নৌকা আছে, নৌকা দিয়া অনেক পর্যটকরা চলাফেরা করে। ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবো, দেখতে থাকেন। ভিডিওটা অনেক সুন্দর আছে, মার্কেটটা অনেক সুন্দর, আপনারা ভালো লাগবো দেখেন। অনেক রকমের মার্কেট আছে, মার্কেটের ভিতরে অনেক প্রায় 700 থেকে 800 দোকান আছে, শপ আছে। লেকটা অনেক সুন্দর, দেখতে থাকেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার পাশে থাকবেন। নতুন ভিডিও করতেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ওকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দেখতে রইবেন সবসময় নতুন ভিডিও পাওয়ার জন্য। অপেক্ষায় থাকুন, আল্লাহ হাফেজ।